আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি শিক্ষার্থী, কি অবস্থা তোমাদের? অবশ্যই ভালো আছো। আজকে তোমাদের জন্য আমরা যে ক্লাসটা সাজিয়েছি, আজকে হচ্ছে সরলরেখার কিছু বোর্ডের আসা বা হচ্ছে বিগত বোর্ডে আসা এমসিকিউ হচ্ছে আমরা সলভ করব। দেখো আমরা এখানে পরপর কয়েকটা হচ্ছে এমসিকিউ নিয়েছি, যেটা হচ্ছে বরিশাল 19, ময়মনসিংহ 23, দিনাজপুর 22, চট্টগ্রাম 23, সবগুলো কিন্তু রিসেন্ট বোর্ডে আসছিল। প্রথম প্রশ্ন দেখো কি বলছে। প্রথম প্রশ্ন বলছে y plus x equal 0 সরলরেখাটি x অক্ষের ধনাত্মক দিকের সাথে কত কোণ উৎপন্ন করবে। আচ্ছা দেখো আমাদের কি বলছে y plus x, অথবা আমরা এটাকে কি বলতে পারি x plus y, সরলরেখাটি হচ্ছে x অক্ষের ধনাত্মক দিকের সাথে কত কোণ উৎপন্ন করবে। তাহলে আমাদের এখানে দেখো যে x plus y equal 0 এই রেখার ঢাল, তাহলে ঢাল আমরা কিভাবে লিখবো? ঢাল মানে কি জানি মাইনাস এ বাই বি না, এ মানে কি x এর সহগ, x এর সহগ হচ্ছে কত 1 ডিভাইডেড y এর সহগ কত বলতো, y সহগ হচ্ছে 1, তাহলে আমরা কত পাচ্ছি -1 পাচ্ছি। তাহলে আমরা এখানে ঢাল কত পাচ্ছি বলো, -1 পাচ্ছি। তাহলে এখন আমরা ঢাল যেহেতু বের করতে পারলাম, তাহলে আমরা x অক্ষের ধনাত্মক দিকের সাথে উৎপন্ন কোণ আমরা কি জানি, tan theta equal হচ্ছে ঢাল, জানি কিনা বলো? তাহলে tan theta equal ঢালের মান কত বললাম -1, তাহলে থিটা ইকুয়াল হচ্ছে tan inverse 1 minus 1। Tan কত ডিগ্রির মান -1, tan হচ্ছে 135 ডিগ্রির মান -1, তাহলে আমরা থিটা ইকুয়াল কত পাচ্ছি বলতো 135 পাচ্ছি। তাহলে আমাদের যে প্রথম প্রশ্নটা বলছে যে x y plus x equal 0 সরলরেখাটি x অক্ষের ধনাত্মক দিকের সাথে কত কোণ উৎপন্ন করবে, 135 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তাহলে চলো এবার পরের প্রশ্ন যাই। পরের প্রশ্ন কি বলছে যে 6x plus 5y plus 25 equal 0 সরলরেখার ঢাল বের করতে বলছে। তাহলে দেখো তো আমাদের সমীকরণ কি বলছে 6x plus 5y plus 25 equal 0। তাহলে এই সমীকরণ বা সরলরেখার ঢাল কি ভেবো, তাহলে ঢাল আমরা কিভাবে বের করবো, ঢাল হচ্ছে মাইনাস এ বাই বি, তাহলে এ বলতে হচ্ছে কি এক্স এর সহগ আর বি বলতে হচ্ছে ওয়াই সহগ। তাহলে আমাদের ঢাল কত পাইলাম -6/5, তাহলে -6/5 কোথায় আছে বলো, খ নাম্বার। তাহলে এবার দেখো পরের প্রশ্ন যাই। পরের প্রশ্ন কি বলছে যে 3, -4 বিন্দুগামী এবং ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ বের করতে বলছে, যে প্রশ্নটা ছিল দিনাজপুর বোর্ড 2022-এ। তাহলে চলো এবার আমরা এই প্রশ্নটা সলভ করে আসি। তাহলে আমাদের দেখো তো এখানে কি বলছে যে ওয়াই অক্ষের সমান্তরাল, তোমরা নিশ্চয় জানো যে ওয়াই অক্ষের সমান্তরাল, ওয়াই অক্ষের সমান্তরাল সরল রেখার সমীকরণ x equal b, তাহলে আমরা জানি যে x equal a জানি আমরা। তাহলে আমরা জানি যে ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ কি জানি আমরা, যে x equal a। তাহলে x equal a দেখো তো এখন যে এটা যদি আমি এক নং সমীকরণ ধরি, তাহলে এক নং সমীকরণটি কত বিন্দুগামী, এক নং সমীকরণটি হচ্ছে আমাদের কত বিন্দুগামী 3, -4 বিন্দুগামী। তাহলে সেক্ষেত্রে আমরা কি বলছি বলতো যে x equal এর মান কত 3, তাহলে অতএব x minus 3 equal 0। তাহলে অপশন আমাদের কত নাম্বার, ক নাম্বার। অর্থাৎ এই 3, 4 -4 বিন্দুগামী এবং হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ হচ্ছে x minus 3 equal 0। তাহলে চলো এবার শেষের প্রশ্নটা আমরা দেখি। শেষের প্রশ্ন আমাদের কি বলছে যে এম এর মান কত হলে 2x minus y plus 6 equal 0 ও 3x plus my minus 3 equal 0 রেখাদ্বয় পরস্পর লম্ব হবে, যেটা রিসেন্ট বোর্ড চট্টগ্রাম বোর্ড 2023-এ আসছিল। তাহলে এখন দেখো তো আমাদের প্রথম সমীকরণ কি বলছে 2x minus y plus 6 equal 0। তাহলে এই সমীকরণের ঢাল যদি আমরা বের করে দিই, ঢাল মানে কি হচ্ছে মাইনাস এ বাই বি, মানে তাহলে হচ্ছে মাইনাস টু এ মানে হচ্ছে 2 আর বি মানে হচ্ছে কত -1। তাহলে সেক্ষেত্রে আমরা কত পাচ্ছি 2 পাচ্ছি। এবং দেখো পরে যে সমীকরণ বলছে, পরের সমীকরণটা হচ্ছে 3x plus my minus 3 equal 0। তাহলে এই সমীকরণ আমরা ঢাল বের করবো। তাহলে ঢাল হচ্ছে a by b minus a by b, তাহলে মাইনাস এ বলতে হচ্ছে 3 আর বি বলতে হচ্ছে এম। এখন তোমরা নিশ্চয়ই যে বেসিক ক্লাসে শিখছো ঢাল দ্বয়ের গুণন বা গুণফল ইকুয়াল কি লেখা যায়, -1 লেখা যায়। তাহলে ঢাল দ্বয় গুণফলে আমরা কি পাইছিলাম, একটা 2 পাইছিলাম, গুণন এখানে আমরা ঢাল কত পাইছিলাম -3 বাই এম পাইছিলাম। এই গুণফল ইকুয়াল কি লেখা যাবে -1। তাহলে আমরা এখানে কত পাচ্ছি বলতো 3 দুগুণ 6 অর্থাৎ -6 ডিভাইডেড এম, আর এখানে পাচ্ছি -1। তাহলে আমরা এখানে এম এর ভ্যালু কত পাচ্ছি +6। তাহলে দেখো তো কোথায় আছে ঘ নাম্বার। তাহলে এম এর মান 6 হলে সমীকরণ দ্বয় বা রেখা দ্বয় পরস্পর কি হবে, লম্ব হবে। তাহলে আশা করি আমরা আজকে যে ক্লাসটা সাজিয়েছি সরলরেখার উপরে তোমরা অবশ্যই বুঝতে পারছো, এবং যারা বোঝো নাই বা যেখানে সমস্যা আছে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, এবং পরবর্তীতে তোমরা কি কি ক্লাস চাও অবশ্যই আমাদেরকে সেটা জানিয়ে দিবে। আজকের ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা শেয়ার করবা এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা।